দিন যায়, রাত যায়, সকাল হয়, সন্ধ্যা হয়, জল যায়, জোয়ার ভাটাও কিন্তু হয়, কিন্তু মকর রাশি মকর লগ্নের অবস্থার কিন্তু কিছু পরিবর্তন নেই। যত দিন যাচ্ছে উল্টে অবস্থা যেন চোরাবালির স্রোতের মতন ভেসে যাওয়ার মতন সিচুয়েশন মকর রাশি মকর লগ্নের হয়ে আছে। তার মধ্যে একটা ভীষণ রকম ভুল ধারণা মকর রাশি মকর লগ্নের মনের মধ্যে আছে যে সাড়ে সাতি শেষ হওয়ার আগে তার সমস্ত রকম কিছু সে কিন্তু ফিরিয়ে দিয়ে যাবে, সে অনেক কিছু দিয়ে যাবে। আমি জানি না এটা কোন ভুল ধারণা আপনাদের মাথার মধ্যে কে ঢোকায়। দেখুন, যে মানুষটা সাড়ে সাতিতে তার বাবা মাকে হারালো, তার প্রিয়জনকে হারালো, সে তাকে ফিরে পেয়ে যাবে কি করে? সে তাকে ফিরে পেয়ে যাবে? যে মানুষটা তাকে ছেড়ে চলে গেছে তাকে ফিরে পাওয়া যাবে? আপনার যে বিজনেস ডুবে গেছে, আপনি শত চেষ্টা করে সেই বিজনেসকে কামব্যাক করিয়ে আনতে পারবেন? আপনার অর্থনৈতিক অবস্থাকে আপনি কামব্যাক করিয়ে আনতে পারবেন? আর যদি কামব্যাক করিয়ে আনতেই পারতেন বা সাড়ে সাতির শেষে যদি সে সেটা ফিরিয়ে দিয়েই যেত, তাহলে শাস্তির মানেটা কি দাঁড়ালো? সাড়ে সাতি মানে বা শনি সাড়ে সাতি যে প্রভাবটা দেয় সেটা হচ্ছে আপনার কর্মফলের সাজা আপনাকে দেয়। তো আপনাকে সাজা দিয়েছে, তার মানে আপনাকে সব ফিরিয়ে দিয়ে চলে যাবে। যদিও সেটা আলাদা টপিকের একটা আলোচনা, এই টপিকে আমি আলোচনা করতে চাই না, কিন্তু এটা একটা ভুল ধারণা মকর রাশির মনে কিন্তু গভীরভাবে ঢুকে আছে। আজকে আমরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মকর রাশি মকর লগ্নের কেমন যাবে সেটা নিয়ে কিন্তু একটা বিস্তারিত আলোচনা করব। কতটা চোরাবাড়ির স্রোত থেকে কিন্তু আপনি বেরোতে পারবেন, কতটা প্রিয়জনের কাছে আপনি কিন্তু অ্যাকসেপ্টেন্স পাবেন। কারণ এই মুহূর্তে মকর রাশি মকর লগ্নের লগ্নের মানুষ প্রিয়জনের কাছ থেকে কিন্তু ভীষণ ব্যথা যন্ত্রণা, দুঃখ যন্ত্রণা প্রচুর কিছু পাচ্ছেন। তো কতটা আপনি সেখানে অ্যাকসেপ্টেন্স পাবেন, কর্মক্ষেত্রে আপনি কতটা কিন্তু নিজের সুনামটাকে বজায় রাখতে পারবেন, কারণ এটাই সব থেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে মকর রাশির কাছে যে চাকরির ক্ষেত্রে নিজের সুনামটাকে কিন্তু ধরে রাখতে হবে, বা চাকরি ভালো খারাপ মাইনে কম বেশি তো পরে হবে, আগে একটা চাকরি প্রাপ্তি হওয়াটা খুব দরকার। তো কতটা আমরা সেগুলো করতে পারবেন সেটা নিয়েই একটা বিস্তারিত আলোচনা করব, সেখানে নক্ষত্র ভিত্তিক আলোচনা থাকবে। অবশ্যই আপনাদের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা হতে চলেছে। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট করে দিই, আপনাদের কিন্তু ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি তেসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু অশ্বিনী নক্ষত্রকে ত্যাগ করে ভরণী নক্ষত্রকে কানেক্ট করবে। তার একটা ইম্প্যাক্ট অবশ্যই কিন্তু মকর রাশির মধ্যে পড়বে, সে নিয়ে একটা সেপারেট আলোচনা অন্য কোনো ভিডিওতে অবশ্যই করব। কিন্তু আজকেও তার একটা প্রভাব জায়গা কিন্তু বিশেষ বিশেষ যে প্রভাবগুলো থাকবে সে নিয়ে একটা ইন ডিটেল আলোচনা মকর রাশি মকর লগ্নের জন্য কিন্তু অবশ্যই থাকবে, শোনার চেষ্টা করুন। চলুন আলোচনাটা শুরু করি মকর রাশি মকর লগ্নের ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের রাশিফল। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মকর রাশি মকর লগ্নের যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কর্মের জায়গা নিয়ে আলোচনাটা করাটা কিন্তু বিশেষ প্রয়োজন। তার কারণ কর্ম নিয়ে বেশ কিছু দুশ্চিন্তা মকর রাশির মানুষের মধ্যে কিন্তু তৈরি হয়েছে। প্রথমেই একটা কথা আপনাদেরকে বলে দিই, দেখুন রাশির ওপরে কিন্তু মানে লগ্ন বা রাশি কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে বেশ অ্যাক্টিভেটেড একটা জায়গা সেটা কিন্তু থাকছে। আমি প্রথমেই মকর রাশি মকর লগ্নের মানুষকে বলবো, আপনার সিচুয়েশন যাই হোক না কেন, আপনি এই মুহূর্তে কর্মহীন অবস্থায় থাকুন, আপনি চাকরি করুন, আপনি যে কোনো জায়গায় থাকুন, আপনি বাড়ি থেকে দূরবর্তী থাকুন, যে কোনো যে কোনো ইন্ডাস্ট্রিতে আপনি চাকরি করুন না কেন, ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মকর রাশি মকর লগ্নের মানুষকে কিন্তু মাথাকে ঠান্ডা রাখতে হবে, চলার কিন্তু একটু স্পিডটাকে কম রাখতে হবে। মনের মধ্যে কিন্তু কর্মক্ষেত্রে একটা উত্তেজনা ভাব মকর রাশি মকর লগ্নের ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু ভীষণ রকম লক্ষ্য সেটা কিন্তু করা যাচ্ছে। দেখুন, মাসের প্রথম দিন অর্থাৎ ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আপনাদের রাশির ওপরে প্রবেশ করবে আপনাদের নাইন থাউজেন্ড লর্ড বুধ, এবং সেখানে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সেখানে কিন্তু প্রবেশ করবে আপনার একাদশপতি মঙ্গল। তাহলে আপনি যদি কর্মক্ষেত্রের জায়গায় মাথা ঠান্ডা রাখতে পারেন, আপনি যদি কর্মক্ষেত্রের জায়গায় উত্তেজনাকে যদি একটু দমন করতে পারেন, তাহলে ডেফিনেটলি আপনার কিছু উন্নতির জায়গা কিন্তু কর্মক্ষেত্রে অবশ্যই অবশ্যই মকর রাশি সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে। তার সঙ্গে আরো একটা জায়গা, তেরো তারিখ পর্যন্ত সময় আপনার অষ্টমপতি রবি সেও কিন্তু আপনার লগ্নের ওপরে অবস্থান করবে। অতএব কর্মক্ষেত্রের জায়গায় এই মুহূর্তে কর্ম পরিবর্তন করা, কর্ম নিয়ে কোনো প্রকার এক্সপেরিমেন্ট করা, অথবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু এই মুহূর্তে কোনো বাকবিতণ্ডা আর্গুমেন্টস এর মধ্যে যাওয়া মকর রাশি মকর লগ্নের মানুষের জন্য কিন্তু একটু বিপজ্জনক অবশ্যই প্রমাণিত হতে পারে। আপনার কাছে চ্যালেঞ্জ একটাই থাকবে, যেভাবেই হোক না কেন কারেন্ট কোম্পানি বা যে কর্মক্ষেত্রে আপনি রয়েছেন সেখানে মাথা ঠান্ডা রেখে ধৈর্য ধরে বা কিছুটা কিন্তু আপনাকে লড়াই করেও কিন্তু আপনাকে সেই জায়গাটা ধরে রাখা কিন্তু বিশেষভাবে প্রয়োজন ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে মকর রাশি সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে। তবে তেরো তারিখের পরবর্তী সময় মকর রাশি মকর লগ্ন সাপেক্ষে তার টেন থাউজেন্ড লর্ড শুক্র সে কিন্তু আপনার রাশির ওপর অবস্থান করবে। সেইখান থেকেই কিন্তু মোটামুটি নতুন কর্মপ্রাপ্তি, কর্মতে কিছু শুভ পরিবর্তন, আবার কর্মক্ষেত্রে কিছু আয় উন্নতি বৃদ্ধির সম্ভাবনা মকর রাশি মকর লগ্ন সাপেক্ষে কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আবার যে সকল মকর রাশি মকর লগ্নের মানুষ কর্মের জন্য কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে যেতে চাইছিলেন বা কর্মের জন্য বিদেশ যেতে চাইছিলেন অথবা বিদেশি কোম্পানিতে ওয়ার্ক ফ্রম হোম করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু একটা বেটারমেন্ট জায়গা অবশ্যই অবশ্যই তৈরি করবে। যারা বিদেশে থেকে কিন্তু চাকরি করছেন বা বিদেশে যারা কর্মরত অবস্থায় রয়েছেন তাদের জন্য কিন্তু ফেব্রুয়ারি তেরো তারিখের পরবর্তী সময়টা অবশ্যই কিছু বেটারমেন্ট জায়গা তৈরি করবে। নতুন কর্মপ্রাপ্তি বা কর্মক্ষেত্রে শুভ কোনো পরিবর্তন মকর রাশি সাপেক্ষে বিদেশে অবস্থানকারী মানুষদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তেরো তারিখের পরবর্তী সময় আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে শনির সঙ্গে কিন্তু রবি অবস্থান করবে, মানে আপনার অষ্টমপতির সঙ্গে কিন্তু লগ্নপতি অবস্থান করবে। সেই মুহূর্তে সিচুয়েশন থেকে আমি মকর রাশি মকর লগ্নের মানুষকে বলবো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আর্গুমেন্টস থেকে নিজেকে দূরে রাখুন। কর্মক্ষেত্রের কোনো পরিবর্তন যদি আপনি করতে চান বা কর্ম পরিবর্তন যদি আপনি করতে চান, সেখান থেকে কিন্তু নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করুন। কোনো রকম এক্সপেরিমেন্ট কর্ম নিয়ে কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু করবেন না। রাশির ওপরে যখনই কিন্তু শুক্রের এসে অবস্থান থাকবে, মানে টেন থাউজেন্ড লর্ড যখনই কিন্তু রাশির ওপর অবস্থান করবে, আরো একটা জায়গা আছে যখন তিন তারিখ অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি যখন কিন্তু ভরণী নক্ষত্রে কানেক্ট করবে, সেই মুহূর্ত থেকে যে সকল মকর রাশি জবলেস সিচুয়েশনে আছেন তাদের কিন্তু নতুন জব প্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে। আবার আপনি যদি মকর রাশি মকর লগ্নের মানুষ হন, পুরনো কোনো ইন্টারভিউ থেকে আপনার জব প্রাপ্তি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সেটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে চলেছে। যারা শিক্ষকতা প্রফেশনের মধ্যে আছেন, যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কোনো কাজের মধ্যে আছেন, অথবা যে সকল মকর রাশি মকর লগ্নের মানুষ কোনো IT related কোম্পানিতে আছেন, সফটওয়্যার রিলেটেড কোম্পানিতে আছেন, বা যে সকল মকর রাশি মকর লগ্নের মানুষ কোনো ম্যানুফ্যাকচারিং হাউসে যারা চাকরি করছেন, তাদের জন্য কিন্তু অবশ্যই একটা বেটারমেন্ট জায়গা সেখানে কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থাকবে। ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্সিয়াল সেক্টর, ক্যাশিয়ারে যারা চাকরি করছেন বা বেশ কিছু দায়িত্বপূর্ণ পদে যারা আছেন তারা কিন্তু সিলে মিস্টেককে এড়িয়ে চলার চেষ্টা মকর রাশি মকর লগ্নের মানুষ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই করার চেষ্টা সেটা কিন্তু করবেন। আমরা একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা করে নিই। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে প্রথমেই বলবো, আপনারা কিন্তু এই সরি একটু মাফ করবেন আমাকে, উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে আমি বলবো আপনারা কিন্তু এই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে বেশ কিছু সিলে মিস্টেক থেকে কিন্তু একটু সচেতনভাবে কাজ করার চেষ্টা করবেন। মন মানসিকতার জায়গা কিন্তু একটু উত্তেজনাকর পরিস্থিতি কর্মক্ষেত্রে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে, সেটা একটু খেয়াল রেখে চলবেন। দ্বিতীয়ত কিন্তু কর্মের স্থান পরিবর্তনের কিছু সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, সেটাকে একটু দেখে নেওয়ার চেষ্টা করার চেষ্টা অবশ্যই উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ কিন্তু করবেন। যদি আপনি শোভনা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে আমি কিন্তু বলবো উত্তেজনাকে কিন্তু ভীষণ রকম কম করবেন। আর্গুমেন্টস করার প্রবণতা যদি আপনার থাকে সেটাকে কিন্তু একটু কম রাখার চেষ্টা করবেন। কোনো রকম এক্সপেরিমেন্ট, কর্ম পরিবর্তন, নতুন কর্মপ্রাপ্তির জন্য এই মুহূর্তে যদি কোনো আপনি স্টেপ নিয়ে থাকেন সেটাকে কিন্তু অত্যন্ত সতর্কতাপূর্বক নেওয়ার চেষ্টা করবেন। শোভনা নক্ষত্রের মানুষের কিন্তু কর্মক্ষেত্রে কিছু শত্রুতার জায়গা কিন্তু কন্ট্রোল ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থাকতে চলেছে। নতুন চাকরি প্রাপ্তি, চাকরি পরিবর্তন করার জন্য কিন্তু তেরো তারিখের পরবর্তী সময়টা শোভনা নক্ষত্রের মানুষদের জন্য কিন্তু একটা বেটারমেন্ট সিচুয়েশন অবশ্যই থাকবে। তবে যারা গুরুত্বপূর্ণ কোনো পদে চাকরি করছেন তাদের কিন্তু সিলি মিস্টেকের সম্ভাবনা একটু বেশি থাকতে পারে, এটা একটু দেখে নেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। যদি আপনি ধনিষ্ঠার মানুষ হয়ে থাকেন তাহলে আমি আপনাকে বলবো পাঁচ তারিখের পরবর্তী সময় থেকে বেশ কিছু উন্নতির সম্ভাবনা কিন্তু ধনিষ্ঠার মানুষের থাকবে। তবে রাগ, জেদ এগুলোকে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় একটু কম রাখার চেষ্টা করতে হবে। অতিরিক্ত আর্গুমেন্টস করা বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো আর্গুমেন্টসকে এড়িয়ে চলা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের জন্য বিশেষভাবে প্রয়োজন। কিছু কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছু ছোট ছোট শুভ পরিবর্তন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। টার্গেট ওরিয়েন্টেড জবের ক্ষেত্রেও কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে একটা বেটারমেন্ট রেজাল্ট সেটা কিন্তু তৈরি করতে পারবেন, এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের হেলথ পার্টের জায়গা। প্রথমেই মন মানসিকতার জায়গাটা আলোচনা করে নিই। দেখুন তেরো তারিখ পর্যন্ত সময় বেশ কিন্তু এনার্জেটিক আপনি কিন্তু অবশ্যই অবশ্যই থাকছেন। আপনি মকর রাশি লগ্নের মানুষ হলে মনের দিক থেকে কিন্তু আপনার একটা পজিটিভনেস কাজ করবে, মনের দিক থেকে কিন্তু একটা বেশ চার্মিং জায়গা আপনার কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তবে তেরো তারিখের পরবর্তী সময় আপনি কিছু কিছু সময় দেখবেন আপনার কিন্তু ছোট ব্যাপার নিয়ে একটা কিন্তু মনের ওপর তীব্র প্রভাব আপনার কিন্তু পড়বে, বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার মনের মধ্যে কিছু নেগেটিভ চিন্তা ভাবনার কিন্তু একটা উদয় সেখানে কিন্তু থাকতে চলেছে। তবে শুক্র রাশির ওপর অবস্থান করছে, কিছু কিছু ক্ষেত্রে মনের মধ্যে কিছু চাহিদার জায়গা সেটাকেও কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে মকর রাশি মকর লগ্নের মানুষের কিন্তু থাকতে চলেছে। তবে ডিপ্রেশনের যে প্রভাবটা বা যেটা কিন্তু আপনার মনে চরম নেগেটিভ যে আধারটা তৈরি হয়েছিল সেখান থেকে কিন্তু একটা রিলিফমেন্ট আপনি অবশ্যই পাবেন। তবে একটা জিনিসকে কিন্তু খেয়াল রাখবেন, থার্ড হাউসে কিন্তু আপনার রাহু অবস্থান করছে, যে কিন্তু আপনার মনের মধ্যে একটা ওভার কনফিডেন্স ফিলিংকে কিন্তু নিয়ে আসতে পারে, বা অতিরিক্ত সবসময় একটা উত্তেজনা বা একটা আর্টিফিশিয়াল উত্তেজনার জায়গা কিন্তু মকর রাশির ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে মনের মধ্যে কিন্তু থাকতে চলেছে। শারীরিক ক্ষেত্রে কিন্তু এখন আমি বলবো শুধুমাত্র উচ্চ রক্তচাপ জনিত সমস্যা বা শারীরিক ক্ষেত্রে ব্লাড রিলেটেড কোনো ইস্যু যদি আপনার থাকে আপনি সেখান থেকে কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা করবেন। জোরে হাঁটার প্রবণতা কিন্তু এবার মকর রাশির মানুষের মধ্যে দেখা যেতে পারে।
অনেকেই এমন থাকবেন যারা কিন্তু অতিরিক্ত তাড়াতাড়ি হাঁটাচলা করার প্রবণতা থাকবে বা যে কোনো কাজকে অতিরিক্ত তাড়াতাড়ি করতে গিয়ে কিছু চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা আপনার কিন্তু থাকতে চলেছে। এই মুহূর্তে যারা কিন্তু খুব মার্জিত বা খুব সাবধানে কিন্তু গাড়ি বা মোটরসাইকেল চালান, তাদের জোরে চালানোর প্রবণতা কিন্তু এই মুহূর্তে একটু বৃদ্ধি পেতে পারে, সেটাকে একটু কন্ট্রোল রাখবেন, না হলে কিন্তু চোট আঘাত জনিত সমস্যা বা রক্তপাত জনিত কোনো সমস্যা মকর রাশির মানুষের কিন্তু থাকার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু বলে রাখি, যদি কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ জোরে বাইক চালান, জোরে গাড়ি চালান, তাহলে কিন্তু চোট আঘাতজনিত সমস্যার পাশাপাশি কিছু কিন্তু আপনাকে ফাইন দেওয়ার মতন সম্ভাবনাও কিন্তু তৈরি হতে পারে। সো বি কেয়ারফুল, ধীরে সুস্থে কাজ করার চেষ্টা করুন, সিঁড়ি দিয়ে ওঠানামা করা, বাথরুমে মানে মকর রাশি তো বাথরুমে কিন্তু অনেকেই চটি পড়ে যাওয়ার একটা অভ্যাস আছে, তাদেরকে বলবো বাইরে চটি খুলে রেখে যাওয়ার চেষ্টা করুন, নাহলে স্লিপ খেয়ে পড়ে গিয়ে কিছু চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু মকর রাশির অবশ্যই অবশ্যই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে থাকার একটা সম্ভাবনা সেটা থাকবে। তবে পুরনো রোগ ভোগের ক্ষেত্রে যেমন ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি ভরণী নক্ষত্রে কানেক্ট করার সঙ্গে সঙ্গে পুরনো কিছু রোগ ভোগ থেকে মকর রাশির মানুষকে কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ একটা শান্তির জায়গা অবশ্যই কিন্তু তৈরি করে দেবে। মায়ের হেলথ পার্টে কিন্তু কিছু ডেভেলপমেন্ট এবার কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষের জন্য থাকবে। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় কিছু উন্নতি, তার শরীর স্বাস্থ্যে কিছু দুশ্চিন্তা থাকলে সেটা কিন্তু কিছুটা কম হওয়ার সম্ভাবনা অবশ্যই মকর রাশির মানুষের কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে তৈরি হবে। সন্তান স্বাস্থ্যের জায়গা খুব একটা বেটার খারাপ থাকছে না, কারণ আপনার এই মুহূর্তে ফিফথ হাউসের লর্ড এসে আপনার কিন্তু লগ্নের ওপর অবস্থান করবে, তার মানে সন্তানের মন মানসিকতা, সন্তানের শারীরিক ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট আমরা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে মকর রাশি সাপেক্ষে অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, পার্টনার শরীর স্বাস্থ্যের নিয়ে কিছু দুশ্চিন্তা মকরের তৈরি হতে পারে, যেমন তার কিন্তু কোমরে ব্যথা যন্ত্রণার কোনো সমস্যা, শিরদাঁড়ার কোনো সমস্যা তার কিন্তু এই মুহূর্তে তৈরি হতে পারে, বা তার যদি মানে প্রিভিয়াসলি কোনো স্পন্ডালাইটিসের মতন সমস্যা হয়ে থাকে সেই সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আপনার পার্টনার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু থাকছে। তবে পার্টনারের মন মানসিকতার ক্ষেত্রে কিছু ইমপ্রুভমেন্ট আমরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। যদি আপনি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে আমি আপনাকে বলবো চোট আঘাত জনিত সমস্যা থেকে সচেতন থাকার চেষ্টা করবেন। হাই ব্লাড প্রেশারের যদি সমস্যা আপনার থাকে এই মুহূর্তে সেই সম্ভাবনা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের থাকছে। তবে সন্তান, বাবা মা এবং আপনার পার্টনার হেলথের জায়গা কিন্তু কম্পারেটিভলি বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে তৈরি করে দেবে। শোভনা নক্ষত্রের মানুষকে বলবো মনের একটা উত্তেজনা, মনের ক্ষেত্রে কিন্তু কিছু ডিপ্রেশনের জায়গা, এই জায়গাটা কিন্তু আপনাকে বারবার ঘুরে ফিরে ডিস্টার্ব করতে পারে, মনটাকে কিন্তু পজিটিভ রাখার চেষ্টা শোভনা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই করবেন। মায়ের হেলথের জায়গা কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আপনার কিছু অ্যালার্জেটিক প্রবণতা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা শোভনার দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে থাকতে চলেছে। তবে পার্টনার এবং বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু বেটার থাকছে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। যারা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ আছেন তাদেরকে বিশেষ করে বলবো, যদি আপনি এই সময় সন্তান ক্যারি করে থাকেন, মানে আপনি যদি জাতিকা হন বা আপনি যদি এই মুহূর্তে প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে থাকেন, অত্যন্ত সচেতন কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ থাকার চেষ্টা করবেন। যারা কিন্তু জাতক রয়েছেন তাদেরকে বলবো অতিরিক্ত রাগ উত্তেজনা থেকে কিন্তু হাই ব্লাড প্রেশার জনিত সমস্যা, পুরনো যদি স্পন্ডালাইটিসের কোনো সমস্যা থাকে সেই সমস্যা কিন্তু কামব্যাক করতে পারে ধনিষ্ঠার। চোট আঘাত রক্তপাত জনিত সমস্যা থেকে ধনিষ্ঠাকে কিন্তু একটু সচেতন ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থেকে চলতে হবে, না হলে কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে, সেখানে একটু সচেতন অবশ্যই মকর রাশি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। এবার যে জায়গাটা আমরা আলোচনা করবো সেটা হচ্ছে আপনাদের এডুকেশন পার্টের জায়গা। দেখুন তেরো তারিখ পর্যন্ত সময় এডুকেশন পার্টের জায়গা কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষের কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট আপনাকে কিন্তু অবশ্যই তৈরি করে দেবে। তবে তেরো তারিখ পরবর্তী সময় কিন্তু যখনই দ্বিতীয়ভাবে কিন্তু শনির সঙ্গে রবির একটা কানেকশন তৈরি হবে এবং আপনার ফোর্থ হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতি শুক্রের নক্ষত্রে কানেক্ট করবে, থার্ড হাউসে আপনার কিন্তু রাহু অবস্থান করে আছে। তিনটে জিনিস কিন্তু আপনাদের এডুকেশনের জায়গায় বিশেষ সমস্যা হতে পারে। একটা হচ্ছে অতিরিক্ত ওভার কনফিডেন্স আপনার কিন্তু ফিল হতে পারে, দ্বিতীয়ত সিলি মিস্টেকের পরিমাণ কিন্তু আপনার বৃদ্ধি হতে পারে পড়াশোনার জায়গায়, তৃতীয়ত সম্পর্ক বা বন্ধুত্বের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, কিছু উত্তেজনা সেই জায়গায় কিন্তু ক্রিয়েট হয়ে যাওয়ার সম্ভাবনা যারা কিন্তু বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে রয়েছেন তাদের কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকবে। যারা এবছর বোর্ড এক্সাম দেবেন তারা কিন্তু খাতার উপরে নিজের নাম, রোল নাম্বার, নিজের সমস্ত ডিটেলসটা যখন ফুলফিলমেন্ট করবেন অত্যন্ত ভালোভাবে, দরকার হলে দু তিনবার করে কিন্তু চেক করে নেওয়ার প্রয়োজন অবশ্যই যারা বোর্ড এক্সাম দেবেন তাদের জন্য কিন্তু থাকতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে সিলি মিস্টেকের সম্ভাবনা কিন্তু একটু বেশি থাকবে, দরকার হলে ভালো করে রিভিশন করার চেষ্টা করুন পরীক্ষার আগের যে সময়টা কিন্তু আপনারা পাচ্ছেন। তবে হ্যাঁ, অবশ্যই যেটা থাকছে তৃতীয় রাহু এবং তার সঙ্গে নাইন্থ হাউসে কেতুর অবস্থান রয়েছে, অবশ্যই কম্পিটিশন কিন্তু আপনি ফেস করবেন খুব ভালোভাবে এবং কম্পিটিশনে জয়লাভ আপনি কিন্তু অবশ্যই করতে পারবেন, কিন্তু ওভার কনফিডেন্স ফিল করবেন না, যতটুকু পড়বেন ততটুকু কিন্তু খুব মনোযোগ সহকারে পড়ার চেষ্টা। বেসিক লেভেল বা যারা বোর্ড এক্সাম দেবেন তারা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে অবশ্যই করবেন। হায়ার স্টাডিজের জন্য আমি বলবো কম্পারেটিভ এখন অনেক বেটার সময় চলছে। আপনার ফিফথ হাউসের লর্ড এসে আপনার লগ্নের ওপর অবস্থান করছে, তার মানে এই মুহূর্তে আপনি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারেন বা পিএইচডির জন্য আপনি এখন অ্যাপ্লাই করতে পারেন বা যে কোনো বড় ধরনের কোনো অ্যাডমিশনের জন্য আপনি এখন অ্যাপ্লাই করতে পারেন। বিদেশে যারা অ্যাপ্লাই করতে চাইছিলেন তারা কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সময়টাকে অ্যাপ্লাই করার জন্য অত্যন্ত ভালো সময় আপনি কিন্তু এই মুহূর্তে প্রাপ্ত করতে পারেন। আবার যারা জমা মনে করছিলেন যে পিএইচডি পেপার যারা জমা করবেন, থিসিস যারা জমা করবেন, তারাও কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের শেষের সময়টাকে ব্যবহার করতে পারেন হায়ার স্টাডিজের ক্ষেত্রে। তবে বন্ধু বান্ধবদের সঙ্গে একটু কিন্তু মানে মিলমিশ করে চলার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনার মন মানসিকতার ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো থাকছে। যদি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, যদি বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে আমি বলবো উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ সচেতন থাকবেন, সিলি মিস্টেকের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে, কনসেন্ট্রেট লেভেলে কিছু সমস্যা, মনের মধ্যে কিন্তু উত্তেজনা এই মুহূর্তে কিন্তু কাজ করতে পারে উত্তরাষাঢ়া নক্ষত্রের স্টুডেন্টদের, এই জায়গাগুলো কিন্তু একটু সচেতন থাকবেন। শ্রবণা নক্ষত্রের মানুষকে বলবো ওভার কনফিডেন্স ফিল হতে পারে, অল্প পড়ে কিন্তু মনে হতে পারে আমি সব লিখে ফেলতে পারবো, এই জায়গাটাকে কিন্তু একটু কন্ট্রোল শ্রবণা নক্ষত্রের মানুষ অবশ্যই করবেন। বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু একটু মতের মিল করে চলার চেষ্টা শ্রবণা নক্ষত্রের মানুষকে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের স্টুডেন্টরা কিন্তু বিশেষ করে করার চেষ্টা করবেন। ধনিষ্ঠার মানুষ কিন্তু অসম্ভব ভালো কম্পিটিশন ফেস করতে পারবেন, অসম্ভব ভালো কিন্তু পরীক্ষার খাতায় আপনি কিন্তু রিফ্লেকশন নিয়ে আসতে পারবেন, নম্বরের জায়গাও কিন্তু বেশ একটা ভালো রিফ্লেকশন আপনি আনতে পারবেন। কিন্তু যেটা হতে পারে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু কিছু ক্ষেত্রে রাগ জেদ থেকে কিন্তু পরীক্ষার খাতায় কিন্তু কিছু ভুলভাল হওয়ার সম্ভাবনা থাকবে।
নিজের মানে যতটা পড়াশোনা করবেন ততটাই বেটার রেজাল্ট কিন্তু ধনিষ্ঠার মানুষ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। সো নিজের পড়াশোনাটার উপর কিন্তু বেশি কনসেন্ট্রেট ধনিষ্ঠার মানুষ কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। এবার আমরা যে জায়গাটা নিয়ে প্রবেশ করবো সেটা হচ্ছে বিজনেসের জায়গা, ব্যবসার জায়গা। দেখুন এমনি ছত্রভঙ্গ অবস্থা ব্যবসার জায়গায়, কি হবে আজকেও ঠিক নেই, কালকে আপনি কি করবেন, কারণ এই মুহূর্তে হাতে পয়সা নেই, কোনো মাল নেই, ক্লায়েন্ট বেস কিন্তু খুব একটা বেটার নেই, উল্টে ঋণের সমস্যা কিন্তু মাথার উপর দিয়ে জল যাওয়ার মতন সিচুয়েশন মকর রাশি মকর লগ্নের চলছে, অলরেডি চলছে। তার সঙ্গে কিন্তু মানে মাসের শেষ অর্ধটায় দ্বিতীয়ভাবে কিন্তু শনির সঙ্গে রবির কানেকশন আপনাদের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে যে সকল মকর রাশি মকর লগ্নের মানুষ বিজনেসের ঋণ ধার সংক্রান্ত সমস্যায় জর্জরিত সিচুয়েশন হয়েছিলেন এবং খুব দুঃখজনক হলেও এখনো অনেকে কিন্তু বাড়ি ছেড়ে দিয়ে অন্য কোথাও অবস্থান করে রয়েছেন। আপনি যদি মকর রাশির মানুষ হয়ে থাকেন, বহু এরকম মানুষ রয়েছে, তাদেরকে বলবো ঋণ ধার সংক্রান্ত ম্যাটারে একটা প্রপারলি কিন্তু ডিসিশন আপনি কিন্তু করতে পারবেন ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে আপনার বিজনেসের জায়গায়। তবে বিজনেসের জায়গায় যেটা করা উচিত, নতুন কোনো বিজনেস স্টার্ট আপ থেকে কিন্তু নিজেকে একটু বিরত ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে আপনার কিন্তু থাকা উচিত। দ্বিতীয়ত, যে কোনো ব্যাপারে বিজনেসে কোনো রকম কোনো এক্সপেরিমেন্ট করতে যাওয়া, মানে কোনো যৌথ প্রচেষ্টায় হঠাৎ করে কোনো বিজনেস স্টার্ট আপ করে দিলেন, অথবা এই মুহূর্তে একটা বিরাট অঙ্কের টাকা কোনো ধার দেনা করে আপনি কিন্তু ইনভেস্ট করে দিলেন, অথবা আপনি এই মুহূর্তে অনলাইন ভিত্তিক বিজনেস করেন কোনো শেয়ার ট্রেডিং সেক্টরে, আমি শুধু শেয়ার ট্রেডিং মানে ফাইন্যান্সিয়ালি শেয়ার ট্রেডিং বলছি না, অন্যান্য প্রোডাক্টসেরও যারা ট্রেডিং করেন তাদেরকেও বলবো হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট কিন্তু বিপজ্জনক পরিণত হতে পারে। সো বিশেষ খেয়াল রাখবেন, আপনি যদি মকর রাশি মকর লগ্নের মানুষ হন, অতিরিক্ত রিস্ক টেকেন কিন্তু এই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে করবেন না। ঠিক যেমন চলছে সেইভাবেই চলার চেষ্টা করুন মকর রাশি মকর লগ্নের মানুষ হলে। তবে টেন থাউজেন্ড লর্ড শুক্র যখনই বা পঞ্চম ভাব প্রতিহত, সে যখন লগ্নের ওপরে এসে অবস্থান করবে, অবশ্যই আপনাকে কিন্তু ফাইন্যান্সিয়ালি কিছু পরিবর্তন, ফাইন্যান্সিয়াল কিছু গেন দেওয়ার চেষ্টা করবে, পুরোনো টাকা পয়সা উদ্ধার করতে আপনাকে কিন্তু কিছু বিজনেসের জায়গায় আপনাকে সাহায্য করবে। আবার যদি আপনি মেডিসিন রিলেটেড কোনো বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন, বা আপনি যুক্ত রয়েছেন কোনো অন্যান্য প্রোডাক্টের আপনি কোনো ট্রেডিং করছেন, কাঁচামালের ট্রেডিং আপনি করছেন, অথবা আপনি ধরুন মাছ জাতীয় কোনো জিনিসের বিজনেস করছেন, আবার ধরুন আপনি রেস্টুরেন্ট প্রোডাক্টের বিজনেস করছেন, অথবা আপনি বিজনেস করছেন বেবি ফুড টাইপের কোনো বিজনেস করছেন, আপনি বিজনেস করছেন বিশেষ করে রঙের মেটেরিয়ালের যারা বিজনেস করছেন, যারা বিশেষ করে লোহা সংক্রান্ত জিনিসের যারা বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু একটা বেটারমেন্ট জায়গা সেখানে কিন্তু থাকবে। আবার যারা কিন্তু প্রপার্টি রিলেটেড বিজনেস করছেন, ল্যান্ড প্রপার্টি রিলেটেড বিজনেস করছেন, কন্ট্রাক্টারির বিজনেস করছেন, তারা কিন্তু একটু সচেতন থাকছেন। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কিছু লস মেকিং হওয়ার একটা সম্ভাবনা থাকবে, কিছু ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনাও কিন্তু তাদের বিজনেসে থাকার একটা সম্ভাবনা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। তবে আমার একটাই যুক্তি থাকবে, অবশ্যই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু নিজের রিস্ক টেকেন ক্ষমতাকে কিন্তু কম নিতে হবে, অতিরিক্ত রিস্ক নেওয়ার প্রবণতা কিন্তু মকর রাশির বিজনেসের জায়গায় একটু কম রাখার প্রয়োজন অবশ্যই থাকবে। তবে শত্রুতার জায়গা অনেকটা কম কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে আপনি মকর রাশি লগ্নের মানুষ হলে লক্ষ্য করতে পারছেন। লোন নিয়ে কিন্তু বা ঋণ নিয়ে কিন্তু একটা ভালো ডিসিশন হওয়ার সম্ভাবনা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে মকরের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো, বিশেষ বিশেষ করে খেয়াল রাখবেন যে জায়গাটা, সেটা হচ্ছে ভালো কাজ করবেন কিন্তু সিলি মিস্টেক, ছোট ছোট কিন্তু ভুল ভ্রান্তি কিছু হয়ে যেতে পারে। আবার কোনো ক্লায়েন্টের সঙ্গে কিন্তু অযাচিত কোনো বিবাদ থেকে কিন্তু একটা সাবধানে থাকতে হবে, কারণ হঠাৎ অযাচিত কোনো বিবাদ আপনি কিন্তু কোনো ক্লায়েন্টের সঙ্গে করবেন না, বা আপনি না চাইলেও কোনো ক্লায়েন্টও কিন্তু আপনার সঙ্গে একটা অযাচিত বিবাদের মধ্যে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু বিশেষ করে থাকতে চলেছে আপনি সেলফ প্রফেশনের জায়গায় থাকলে। তবে যারা কিন্তু যারা কোচিং সেন্টার চালাচ্ছেন, যারা প্রাইভেট টিউশনের সঙ্গে যুক্ত আছেন, বা যারা নাচ শেখাচ্ছেন, গান শেখাচ্ছেন, যারা ধরুন কোনো ট্যাক্স নিয়ে যারা কাজ করছেন, যারা লয়ার বিশেষে যারা প্র্যাকটিস করছেন, তাদের প্রত্যেকের জন্য আমি বলবো আই ইনকামের জায়গার কিছু উন্নতি অবশ্যই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে মকর রাশির কিন্তু হতে চলেছে। এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকবে না। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, যদি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হয়ে থাকেন বিজনেসে কোনো রকম রিস্ক টেকেন করবেন না, মাথাকে কিন্তু ভীষণ রকম ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন। ঋণ সংক্রান্ত ম্যাটারে কিন্তু একটা ভালো ডিসিশন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার বিজনেসের একটা এক্সপ্যানশন, একটা বিস্তার আপনি কিন্তু করতে পারবেন ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। শেয়ার ট্রেডিং সেক্টরে যারা কিন্তু বিজনেস করছেন তারা একটু সচেতন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে থাকবেন। শোভনা নক্ষত্রের মানুষকে বলবো যে কোনো ক্ষেত্রে কিন্তু ক্লায়েন্টের সঙ্গে বা কাস্টমারের সঙ্গে কোনো ক্ষেত্রে কোনো বিবাদ থেকে কিন্তু একটু এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই করবেন। সার্ভিস ওরিয়েন্টেড কোনো সেক্টরে যদি আপনি বিজনেস করেন, আপনি শোভনা নক্ষত্রের মানুষ অত্যন্ত অত্যন্ত বেটার রেজাল্ট সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কিছু নতুন লোন প্রাপ্তি হওয়ার সম্ভাবনা কিন্তু শোভনা নক্ষত্রের মানুষের থাকবে। পুরনো কিছু সমস্যা বা পুরনো কিছু জট কিন্তু বিজনেসে ছাড়তে চলেছে আপনি যদি শোভনা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো, এই সরি যদি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে আমি তাদেরকে বলবো এই মুহূর্তে কিন্তু ভালো পরিমাণ প্রফিটের একটা জায়গা সেটা থাকবে। তবে রিস্ক নেওয়া, অতিরিক্ত লোভ বিজনেসের জায়গা থেকে কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে একটু দূরে থাকার প্রয়োজন বিশেষ বিশেষ ক্ষেত্রে থাকতে চলেছে। আবার ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হলে ঋণের সংক্রান্তে বা ঋণের বোঝা কিন্তু কিছুটা কম আপনি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ করতে পারবেন। তবে বোঝা যেমন কমবে, কিছু ক্ষেত্রে কিন্তু ঋণের চাপ সেটাও কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু থাকবে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। অতএব যে সকল ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ বিজনেসে অতিরিক্ত ঋণের বোঝা যাদের আছে তারা কিন্তু একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। এবার আমরা যেটাই আলোচনা করব সেটা হচ্ছে ফ্যামিলি রিলেশনশিপের জায়গা। তার কারণ অলরেডি মকর রাশি মকর লগ্নের মানুষ ফ্যামিলি রিলেশনশিপের জায়গা ড্যামেজ কন্ডিশন আছে এবং ড্যামেজ কন্ডিশন হওয়ার আরো কারণ আছে। অনেকেই বললাম যে নিজের ধার দেনার কারণে বা এমন সিচুয়েশনের কারণে বাড়ি ছেড়ে দিয়ে অন্যত্র কোথাও অবস্থান করছেন, পালিয়ে যাওয়ার মতন সিচুয়েশন কিন্তু তৈরি হয়েছে। তাদেরকে বলবো দেখুন ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আপনাকে কিন্তু রিলেশনশিপ ম্যাটারে যত্নশীল হওয়া কিন্তু ভীষণ রকম প্রয়োজন আছে। কিছু কিছু ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে কিন্তু কিছু বিবাহ বিবাদ কলহ হওয়ার জায়গা সেটা কিন্তু মকর রাশির অবশ্যই তৈরি হতে পারে। তবে খুব বেটারমেন্ট যেটা দেবে সেটা হচ্ছে মায়ের সঙ্গে সম্পর্কের একটা উন্নতি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু দেখতে পারেন। অথবা মায়ের সঙ্গে ধরুন আপনার ফ্যামিলির কোনো ডিস্টারবেন্স কিন্তু চলছিল, সেই ডিস্টারবেন্স থেকে মুক্তির একটা জায়গা মকর রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। সন্তানের সঙ্গে যাদের কিন্তু বিশেষ করে সন্তানের সঙ্গে যাদের কিন্তু কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং বিবাদ তৈরি হয়েছিল, সেই সকল মকর রাশির কিন্তু সন্তানের সঙ্গে ভালো একটা সম্পর্কের জায়গা আপনি কিন্তু দেখতে পারেন। ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে পিতার সঙ্গেও কিন্তু কিছু সম্পর্কের ইমপ্রুভমেন্ট অবশ্যই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে মকর রাশির কিন্তু থাকতে চলেছে। তবে অন্যান্য ফ্যামিলি রিলেশনশিপে কিন্তু শত্রুতা অলরেডি বজায় থাকবে এবং তার সঙ্গে কিন্তু তাদের সঙ্গে নতুন করে কোনো বিবাদ অশান্তির জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে, সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা মকর রাশির মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু করবেন ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। দাম্পত্য ক্ষেত্রের জায়গা আমি বলবো কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট আপনি কিন্তু অবশ্যই পাবেন। পার্টনারের কাছ থেকে কিছু সাপোর্ট, কিছু হেল্প আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন, বা আপনার পার্টনারের বাড়ি থেকে, মানে পার্টনারের যদি শ্বশুর বাড়ি হয় বা বাপের বাড়ি হয়, তাদের থেকে আপনি কিন্তু মানে আপনি আপনার শ্বশুর বাড়ি, আপনি যদি জাতিকা হন তাহলে শ্বশুর বাড়ির তরফ থেকে, আপনি যদি জাতক হয়ে থাকেন তাহলে আপনার কোনো মানে আপনার ওয়াইফের বাপের বাড়ির থেকে আপনি কিন্তু কিছু সাহায্যের জায়গা অবশ্যই অবশ্যই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তার সঙ্গে লগ্নে কিন্তু শুক্রের অবস্থান থাকছে, মঙ্গলের অবস্থান থাকছে, খুব মনোরম পরিবেশে ভ্রমণ দাম্পত্য ক্ষেত্রে সেটা কিন্তু একটা সম্ভাবনা মকর রাশির কিন্তু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে থাকতে চলেছে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই থাকবে, যারা চাইছিলেন সন্তান প্রাপ্ত করতে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারা কিন্তু কাজে লাগাতে পারেন। যাদের লিগাল কোনো ম্যাটার আছে ম্যাটার্স আছে দাম্পত্য ক্ষেত্রে তেরো তারিখ পর্যন্ত সময়টা অসম্ভব ভালো থাকে, তবে তেরো তারিখের পরবর্তী সময়টা লিগাল ম্যাটার্সের ক্ষেত্রে দাম্পত্য মকর রাশির মানুষের একটু প্রবলেমসের জায়গা সেটা কিন্তু অবশ্যই থাকতে পারে, সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। লাভ রিলেশনশিপের জায়গা এখন কিন্তু কম্পারেটিভ অনেকটা বেটার থাকছে, তবে পুরনো সম্পর্ক বা পুরনো কোনো টক্সিক রিলেশনশিপে নতুন করে কোনো জটিলতা কিন্তু তৈরি হতে পারে আপনি যদি মকর রাশি মকর লগ্নের মানুষ হয়ে থাকেন। আর তার সঙ্গে আরো একটা কথা বলে দিই, যে সকল ক্ষেত্রে মকর রাশির মানুষ চাইছিলেন বিবাহের ক্ষেত্রে অগ্রসর হতে, ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের শেষের দিকটা কিন্তু তাদের জন্য কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট সেটা কিন্তু তৈরি করবে। দাম্পত্য বা এই লাভ রিলেশনশিপে কিছু ট্যুরের সম্ভাবনা থাকবে, কিছু ঘুরতে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই থাকছে। আবার ফ্যামিলি কিছু ক্ষেত্রেও কিন্তু কিছু বেটার রেজাল্ট লাভ রিলেশনশিপে যারা রয়েছেন তারা কিন্তু প্রাপ্ত করতে অবশ্যই অবশ্যই পারেন আপনি যদি মকর রাশির মানুষ হয়ে থাকেন। ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।